সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। বছর ঘুরে আবার এলো মুসলমানদের ফজিলতপূর্ণ পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজান প্রতিটি মুসলমানের ঘরে আনন্দের বার্তা নিয়ে আসে। এই মাহে রমজান অত্যন্ত ফজিলতপূর্ণ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই পবিত্র মাহে রমজানে নিজেকে পরিবর্তন করে, সংশোধন করে, নিজের মধ্যে যত খারাপই আছে সব কিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে একটি খাঁটি মানুষ, একটি খাঁটি মুসলমান হিসাবে তৈরি করবার সুবর্ণ সুযোগ পাওয়া যায়। এই পবিত্র মাহে রমজান আত্মশুদ্ধির মাস, পরহেজগারি অর্জনের মাস, তাকওয়া অর্জনের মাস। তাকওয়া এবং পরহেজগারি অর্জনের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভের সুবর্ণ সুযোগ পাওয়া যায়। এই মাহে রমজান নামাজ, রোজা, দান, সদকা, জিকির, আজকার করে অনেক সওয়াবের অধিকারী হওয়া যায়। এই পবিত্র মাহে রমজানে মুসলমানদের জন্য দুটো সময় খুবই গুরুত্বপূর্ণ, সেহরি এবং ইফতার। এই সেহরি এবং ইফতারকে কেন্দ্র করে আমাদের প্রতিটা ঘরে, মুসলমানের ঘরে নিত্য প্রয়োজনীয় অনেক দ্রব্যের ব্যাপক চাহিদা বেড়ে যায়। বিশেষ করে মাছ, মাংস, ছোলা, বেসন, খেজুর সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের অনেক চাহিদা বেড়ে যায়। বেগুন থেকে শুরু করে পেঁয়াজ, আদা, রসুন ইত্যাদি পণ্যের। আমাদের একটা শ্রেণী আছে যারা অসাধু ব্যবসায়ী, মুসলমানদের এই পবিত্র মাসের উসিলা করে, কেন্দ্র করে তারা নিত্য প্রয়োজনীয় পণ্যের কৃত্রিমভাবে দাম বাড়াবার চেষ্টা করেন এবং তারা বিভিন্ন পণ্য, নিত্য প্রয়োজনীয় যে পণ্যগুলো আছে, বিশেষ করে মাহে রমজানে যেগুলো আমাদের নিয়মিত লাগে, এই পণ্যগুলোকে স্টক করে একটি কৃত্রিম সংকট বাজারে সৃষ্টি করবার চেষ্টা করেন এবং হু হু করে বাড়তে থাকে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। যারা মধ্যবিত্ত, যারা নিম্নবিত্ত, তাদের ওপর মরার ওপর খরার ঘা এবং তারা খুবই অসহনীয় অবস্থায়, শোচনীয় অবস্থায় জীবনযাপন করতে থাকেন। যারা অসাধু ব্যবসায়ী, তাদেরকে আমরা অনুরোধ করতে চাই যে এই পবিত্র মাহে রমজানে তাকওয়া এবং পরহেজগারি অর্জনের এই মাসে, আল্লাহ তাআলার নৈকট্য লাভের এই মাসে আমরা চেষ্টা করব যে পণ্যগুলো মুসলমানদের জন্য বিশেষভাবে সেহরি এবং ইফতারের সাথে সম্পৃক্ত, যেগুলো নিয়মিত লাগছে, এই পণ্যগুলোর দাম আমরা সহনীয় পর্যায়ে রাখতে, ক্ষেত্র বিশেষে আমরা একটু ডিসকাউন্টের ব্যবস্থা করতে, যাতে যারা একটু অসহায়, একটু পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যারা একটু নিম্নবিত্ত, মধ্যবিত্ত, তারা যেন একটা সহনীয় পর্যায়ে এই পণ্যগুলো কেনার সুযোগ পায় এবং তারা যেন হাসি মুখে এই পবিত্র মাহে রমজানের মাসটি তারা পার করতে পারেন, আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য চেষ্টা করতে পারেন। পৃথিবীর সকল দেশে এই ধরনের বিভিন্ন আয়োজনে, বিভিন্ন অকেশনে বড় বড় ব্যবসায়ী যারা আছেন, তারা কিন্তু ডিসকাউন্ট দিয়ে থাকেন, যাতে সাধারণ মানুষ তার পণ্যগুলো নাগালের মধ্যে থাকে। কিন্তু আমাদের দেশ আমরা উল্টো এই কাজটা করে থাকি। এই অসাধু ব্যবসায়ীদের জন্য প্রতি বছর এই মাহে রমজান মাসে মধ্যবিত্ত, নিম্নবিত্ত, সাধারণ মানুষের অসহনীয় একটি কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আসুন, আমরা এই পবিত্র মাহে রমজানে নিজেকে তাকওয়া অর্জন করবার চেষ্টা করি, পরহেজগারি অর্জন করবার চেষ্টা করি, সাধারণ মানুষের পাশে থাকবার চেষ্টা করি, সাধ্যমতো সাধারণ মানুষকে সহযোগিতা করবার চেষ্টা করি এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে দাম আছে, এটা সহনীয় রাখবার চেষ্টা করি। সরকার বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে, তারপরেও কালোবাজারি, যারা অসাধু ব্যবসায়ী, তাদের সাথে পেরে ওঠেন না। কিন্তু আমাদের নৈতিক এবং ইমানি দায়িত্ব হচ্ছে এই পবিত্র রমজান মাসে যে সমস্ত পণ্যগুলো সেহরি এবং ইফতার সাথে সম্পৃক্ত, যেন এই পণ্যগুলোর দাম আমরা সহনীয় রাখি, যেন আমরা কৃত্রিম সংকট সৃষ্টি না করি এবং আমরা যেন আমাদের সাধ্যমতো আমরা আরও ডিসকাউন্টের মাধ্যমে এই পণ্যগুলো বাজারে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে দেবার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সঠিক বুঝ দান করুন এবং এই পবিত্র মাহে রমজানে যেন আমরা প্রত্যেকেই তাকওয়া এবং পরহেজগারি অর্জনের মাধ্যমে খাঁটি মুসলমান হতে পারি এবং আল্লাহ তাআলার নৈকট্য লাভের এই সুবর্ণ সুযোগ পেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন এবং সঠিক বুঝ দান করুন।